পশ্চিম বর্ধমান আসানসোলে শনিবার আসন্ন নির্বাচনে 20টি আসনের প্রার্থীর নাম ঘোষণা হয়েছিল। তার মধ্যে আসানসোলে ভোজপুরি সিঙ্গার পবন সিং এর নাম ঘোষিত হয়েছিল। তবে ইতিমধ্যেই পবন সিং টুইট করে জানিয়েছেন তিনি নাকি আসানসোল লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে দাঁড়াতে চান।
বাপ্পাদা, দেখা যাচ্ছে যে পবন সিং এই আসানসোল থেকে উইথড্র করলেন, কেন, কি মনে করছেন?
দেখুন, আমিও এক্স হ্যান্ডেলে দেখেছি যে একটা টুইট একটা এক্স হ্যান্ডেলে উনি পোস্ট করেছেন। আদৌ কী বিষয় আছে না আছে এই বিষয়টা আমাদের নেতৃত্ব আমাদের জানাবেন। তবে একটা বিষয় হচ্ছে, দেখুন, ভারতীয় জনতা পার্টির প্রার্থী ফিক্সড আছে, সেই প্রার্থীটা হচ্ছেন গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদী, এবং ভারতীয় জনতা পার্টির সিম্বলও ফিক্সড, সেটা হচ্ছে পদ্মফুল। আমরা পদ্মফুলকে জেতানোর জন্যে, নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্যে, মোদিজিকে তৃতীয়বার আসানসোল থেকে সাংসদ পাঠাবার জন্যে আমরা তৈরি আছি। নামটা যারই হোক, যেই হোক, আমরা তাকে জেতাবো এবং 1.5 লাখের বেশি ভোটের মার্জিনে আমরা আমাদের সাংসদকে জিতিয়ে দিল্লি পাঠাবো, এটা আমাদের লক্ষ্য আছে।
কোথাও কি মনে হচ্ছে যে তৃণমূল অপপ্রচার করছিল, সেটাই কি তার কানে যাওয়ার পরে এই সিদ্ধান্ত নিয়েছেন?
এটা মানে সেই ব্যাপারটা, ওনার বিষয়ের ব্যাপারটা তো আমি বলতে পারবো না, কিন্তু অপপ্রচার তো চলবে, অপপ্রচার তো করবে। কারণ কি তৃণমূল দলটা তো নিজেরাই কোথা থেকে উঠে এসছে একবার চিন্তা করে দেখুন। যাদের নেতারা আজকে শিক্ষামন্ত্রী যার জেলে, যার জেলা সভাপতি তিহারে, আজকে শিক্ষামন্ত্রীর যে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং তার বান্ধবীর যা বক্তব্য, তার বান্ধবীকে সার্চ করে যেসব যন্ত্রপাতি পাওয়া গেছে, অর্থাৎ তাতে প্রমাণ হয়ে যায় যে তৃণমূল দলটা তো এইভাবে অপপ্রচার চালাবে, এটা নিয়ে বলার কিছু না। ওরা কি বললো সেটাতে খুব একটা বেশি যায় আসে না।